লালদিঘির জল লাল হয় না রক্তে, লাল হয় অভিশাপে। আর সেই অভিশাপের সাক্ষী ছিল তারানাথ তান্ত্রিক। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই বাংলা গল্প হাট চ্যানেলে। আপনাদের গল্প কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গল্প ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন গল্প শুনতে। শুরু করা যাক আজকের গল্প, লালদিঘির অভিশাপ।
কলকাতার রাত নামলে শহরটা বদলে যায়। দিনের আলোয় যে রাস্তা ব্যস্ত, রাত নামলেই সেখানে জমে ওঠে অদৃশ্য এক নীরবতা। লালদিঘির চারপাশে সেই নীরবতা আরও ঘন। বাতাসে কেমন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ, যেন পুরনো রক্ত আর শ্যাওলার মিশেল। চাঁদ উঠেছে, কিন্তু তার আলো লালদিঘির জলে পড়ে সাদা না হয়ে রং বদলে নিয়েছে, হালকা লাল। সেই রাতেই প্রথম লোকটা মরল। নাম ছিল নরেন ঘোষ, পৌরসভার হিসাব দপ্তরের কেরানি। সাধামাটা মানুষ, নিয়মিত অফিস বাসা। কিন্তু সেদিন রাতে সে লালদিঘির ধারে কি করছিল কেউ জানত না। পাহারাদার পরে বলেছিল, লোকটা জলের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল অনেকক্ষণ, ডাকলেও ফিরছিল না। তারপর হঠাৎ এক চিৎকার, এমন চিৎকার যে শুনে গাছের পাখিও উড়ে যায়। সকালে দেহ পাওয়া গেল, চোখ দুটো খোলা, কিন্তু চোখে কোনো মণি নেই, পুরো সাদা। মুখে ভয় জমে আছে এমনভাবে যেন শেষ মুহূর্তে সে এমন কিছু দেখেছে যা মানুষের দেখার কথা নয়। ডাক্তার বলল হার্ট অ্যাটাক, কিন্তু যারা লাশটা দেখেছে তারা জানে এটা সাধারণ মৃত্যু নয়। এই খবর পৌঁছালো তারানাথ তান্ত্রিকের কাছে ঠিক পরের দিন। তারানাথ তখন বেনারসে গঙ্গার ধারে বসে ধ্যান করছিল। হঠাৎ তার চোখ কেঁপে উঠল, বুকের ভিতর অদ্ভুত এক চাপ। সে জানত কিছু একটা তাকে ডাকছে, কলকাতা। তারানাথ তান্ত্রিক নামটা শুনলেই লোকজন ভয় পায়। কেউ বলে সে সাধু, কেউ বলে তান্ত্রিক, কেউ আবার ফিসফিস করে বলে সে মানুষের চেয়েও বেশি কিছু জানে। লম্বা ধূসর দাড়ি, কপালে গাঢ় লাল তিলক, চোখে এমন দৃষ্টি যেন মানুষের ভিতরের অন্ধকারও সে দেখতে পায়। দুদিনের মধ্যেই সে কলকাতায় পৌঁছাল। লালদিঘির ধারে এসে দাঁড়িয়েই তারানাথ বুঝে গেল এ জায়গা কলুষিত, বাতাস ভারী, চারপাশে অদৃশ্য কিছুর উপস্থিতি। সে চোখ বন্ধ করল, মন্ত্র জপ করল ধীরে। হঠাৎ তার ঠোঁট কেঁপে উঠল। এটা সাধারণ প্রেত নয়। ঠিক তখনই আর একটা চিৎকার ভেসে এলো দিঘির অন্য পারে। ছুটে গিয়ে দেখা গেল এক তরুণী অজ্ঞান হয়ে পড়ে আছে। তার শরীর বরফের মতো ঠান্ডা, চোখের পাতা কাঁপছে, কিন্তু জ্ঞান নেই। তাকে ধরতেই তারানাথের হাতে একটা ঝাঁকুনি খেলল, যেন বিদ্যুৎ ছুঁয়ে গেছে। এই মেয়েটা কিছু দেখেছে, আর যেটা দেখেছে সেটা এখনও এখানেই আছে। তারানাথ ধীরে উঠে দাঁড়াল, লালদিঘির জলের দিকে তাকাল। জলে তখন হালকা ঢেউ, আর সেই ঢেউয়ের মধ্যে সে দেখল একটা ছায়া, নারীর ছায়া। চুল এলোমেলো, মুখ অর্ধেক জলে ডোবা, আর চোখ, চোখ দুটো জ্বলছে। তারানাথ ফিসফিস করে বলল, অভিশাপ শুরু হয়ে গেছে।
মেয়েটার নাম ছিল কুসুম, বয়স বড়জোর 20। জ্ঞান ফিরতেই সে এমনভাবে চিৎকার করে উঠল যেন আবার সেই দৃশ্যটা চোখের সামনে ভেসে উঠেছে। হাত পা ছুটতে লাগল, মুখ দিয়ে অসংলগ্ন শব্দ বেরোতে লাগল। লোকজন ভয় পেয়ে পিছিয়ে গেল। শুধু তারানাথ তান্ত্রিক এগিয়ে গেল ধীরে। সে মাটিতে বসে মেয়েটার কপালে হাত রাখল। ঠোঁট নড়ল, মন্ত্র। মুহূর্তের মধ্যে কুসুম শান্ত হয়ে এল। চোখ দুটো ধীরে ধীরে খুলল। চোখে তখনও ভয় জমে আছে, কিন্তু চিৎকার থেমেছে। কি দেখেছিলে? তারানাথের গলা ভারী, কিন্তু কোমল। কুসুম প্রথমে কথা বলতে চাইছিল না, ঠোঁট কাঁপছিল। তারপর হঠাৎ ভোঁপিল উঠল। জল থেকে উঠেছিল, দিঘির জল ফেটে উঠেছিল বাবু। একটা মেয়ে, না মেয়ে না, ওর চোখ ছিল আগুনের মতো, চুল মুখ ঢেকে রেখেছিল, আর বলছিল, এখন তোমাদের পালা। তারানাথ চোখ বন্ধ করল। সে জানত এই শব্দগুলো বহু পুরনো অভিশাপের ভাষা। কুসুম বলতে লাগল, সে দিঘির ধারে ছবি তুলতে এসেছিল। হঠাৎ জলের মধ্যে কিছু একটা নড়তে দেখে এগিয়ে গিয়েছিল। তখনই জল লাল হয়ে যায়। তারপর হাত, রক্তে ভেজা হাত, ধীরে ধীরে উঠে আসে একটা অবয়ব। মুখটা আধখানা পচা, আধখানা সুন্দর, অস্বাভাবিক সুন্দর। আর কপালে একটা চিহ্ন, ত্রিশূলের মতো। তারপর? তারানাথ জিজ্ঞেস করল। ও আমার নাম জানত। বলছিল, আমার জায়গা দখল করেছিস, তোদের রক্ত দিয়েই ফিরব। এই কথা শুনেই তারানাথ উঠে দাঁড়াল। তার চোখে এবার নিশ্চিততা। এটা কোনো নতুন আত্মা নয়, এটা বাঁধা আছে মাটির সঙ্গে, জলের সঙ্গে, এই দিঘির সঙ্গে। তারানাথ সোজা গেল কলকাতা আর্কাইভে। পুরনো নথি, জমির দলিল, ইংরেজ আমলের রিপোর্ট, সব ঘাঁটতে লাগল। অনেক রাতের পর একটা কাগজে চোখ আটকে গেল। 1857 সাল। লালদিঘির পাশে তখন ছিল একটা ছোট গ্রাম। সেই গ্রামে থাকত এক তান্ত্রিক পরিবার। তাদের মেয়ে কমলা, অস্বাভাবিক রূপ, কিন্তু তার চেয়েও ভয়ানক ছিল তার সাধনা। বলা হতো সে শ্মশানে সাধনা করত, জলের মধ্যে বসে মন্ত্র জাপ করত। ইংরেজ সাহেবরা ভয় পেত তাকে। এক রাতে কমলাকে ধরে এনে লালদিঘির ধারে শাস্তি দেওয়া হয়। অভিযোগ, ডাইনি। তার শরীরে পাথর বেঁধে দিঘিতে ফেলে দেওয়া হয়। মরবার আগে কমলা অভিশাপ দিয়েছিল, যতদিন এই দিঘি থাকবে, ততদিন আমার রক্ত চাই। নথির শেষে লেখা ছিল, তারপর থেকে প্রতি ২০-৩০ বছরে অদ্ভুত মৃত্যু। তারানাথ কাগজটা বন্ধ করল, ঘড়ির দিকে তাকাল। রাত ১২টা। অভিশাপ আবার জেগে উঠেছে। সে জানত, এবার শুধু প্রেতমোচন যথেষ্ট নয়, এটা তন্ত্রযুদ্ধ, জলতন্ত্র। আর এই যুদ্ধ হবে দিঘির মাঝখানে। পরের রাতে লালদিঘির চারপাশ ফাঁকা করে দেওয়া হলো। পুলিশ থাকলেও তারানাথ বলেছিল, কেউ থাকবে না কাছে। মাঝরাতে সে নৌকা নামাল। হাতে তামার পাত্র, লাল সুতো আর একটা পুরনো খুলি। চাঁদ ঠিক মাথার ওপরে। জল হঠাৎ থরথর করে কেঁপে উঠল। নৌকার নিচে কিছু একটা ঘুরছে। তারানাথ মন্ত্র শুরু করল। ঠিক তখনই জল ফেটে উঠে এলো কমলা, এবার পুরো শরীরে। চুল বাতাসে উঠছে, চোখ আগুনের গোলা, মুখে ভয়ঙ্কর হাসি। তুই কে? তার কণ্ঠে জল আর রক্তের শব্দ। তারানাথ চোখে চোখ রেখে বলল, আমি তারানাথ, তোকে মুক্তি দিতে এসেছি, না হলে বেঁধে দিতে। কমলা হাসল। সেই হাসিতে দিঘির জল আরও লাল হয়ে উঠল। মুক্তি? সে এগিয়ে এলো। আমার মুক্তি রক্তে। চারপাশে হঠাৎ কুয়াশা জমে গেল। নৌকা দুলতে লাগল। তন্ত্রযুদ্ধ শুরু হয়ে গেছে।
কুয়াশা এত ঘন হয়ে উঠেছিল যে নৌকার হাতল পর্যন্ত দেখা যাচ্ছিল না। চারপাশে শুধু জলের শব্দ, কিন্তু সে জল স্বাভাবিক নয়, যেন কেউ গভীর নিঃশ্বাস নিচ্ছে। তারানাথ স্থির বসেছিল, চোখ আধখানা বন্ধ। মন্ত্রের শব্দ তার ঠোঁট ছাড়িয়ে জলে মিশে যাচ্ছিল। কমলার অবয়ব নৌকার একদম সামনে উঠে এলো। তার পা জলের উপর ভাসছে না, জল যেন তাকে বহন করছে। শরীরের ক্ষতগুলো থেকে রক্ত ঝরছে, আর সেই রক্ত পড়ছে জলে গিয়ে মিলিয়ে যাচ্ছে। কিন্তু জলের রং বদলাচ্ছে না, কারণ পুরো দিঘিটাই তখন রক্তিম। এত বছর পরে আবার কেউ এসেছে, কমলার কণ্ঠে বিদ্রুপ। সবাই পালায়, তুই পালাসনি কেন? তারানাথ ধীরে চোখ খুলল। চোখে ভয় নেই, আছে শুধু দৃঢ়তা। কারণ তুই ডাক দিয়েছিস, সে বলল। ডাক উপেক্ষা করলে সাধনা মিথ্যে হয়। কমলা হঠাৎ হেসে উঠল। সেই হাসিতে বাতাস ছিঁড়ে গেল যেন। নৌকা দুলে উঠল ভয়ঙ্করভাবে।
সাধনা? সে চেঁচিয়ে উঠল। আমার সাধনার শেষ কোথায় হয়েছিল জানিস? পাথরের তলায়, জলের তলায়। এই বলে সে হাত তুলল। হঠাৎ দিঘির তলা থেকে হাত বেরিয়ে এলো। একটা নয়, অনেকগুলো। কঙ্কালসার হাত, পচা মাংস, নখগুলো লম্বা। তারা নৌকার গা ধরে টানতে লাগল। তারানাথ সঙ্গে সঙ্গে তামার পাত্র উল্টে দিল জলে। লাল সুতো জ্বলে উঠল আগুনের মতো। সে জ্বলে মন্ত্র উচ্চারণ করল। শব্দে শব্দে জল কাঁপতে লাগল। কঙ্কালগুলো একে একে জলে মিলিয়ে গেল। কিন্তু কমলা থামল না। সে এগিয়ে এসে নৌকার একেবারে মাথায় দাঁড়াল। মুখটা এত কাছে যে তারানাথ তার ঠান্ডা নিঃশ্বাস অনুভব করল। তুই আমাকে বাঁধতে পারবি না, কমলা ফিসফিস করল। এই শহর আমার, এই দিঘি আমার। তারানাথ এবার খুলিটা তুলল। খুলির চোখের কোটর থেকে ধোঁয়া বেরোতে লাগল। সে বলল, এই খুলিতে তোর নাম লেখা আছে। তুই যখন মরেছিলি তখন তোর নাম কেউ উচ্চারণ করেনি, আজ আমি করব। এই কথা শুনে কমলার মুখ বদলে গেল, হাসি মিলিয়ে গেল, চোখে ভয়। না, সে পিছোতে লাগল, আমার নাম নিস না। কিন্তু দেরি হয়ে গেছে। তারানাথ পুরো নাম উচ্চারণ করল, মন্ত্রসহ। নামের সঙ্গে সঙ্গে দিঘির জল হঠাৎ ঘূর্ণি তুলল। আকাশ কালো হয়ে গেল, চাঁদ ঢেকে গেল মেঘে। কমলা চিৎকার করল। সেই চিৎকারে মানুষের কান ফেটে যাওয়ার কথা। তার শরীর ধীরে ধীরে ভাঙতে লাগল, কখনো পাথর, কখনো জল, কখনো ধোঁয়া। আমি ফিরে আসব, সে শেষবার বলল। রক্ত না পেলে ঘুমাবো, কিন্তু শেষ হব না। একটা বিকট শব্দ হল, জল শান্ত হয়ে এলো, নৌকা স্থির, চারপাশে আবার রাতের নীরবতা। তারানাথ ক্লান্তভাবে বসে পড়ল। সে জানত এই মুক্তি সম্পূর্ণ নয়, শুধু বাধা দেওয়া গেছে, অভিশাপ ঘুমিয়েছে, মরেনি। পরদিন সকাল, লালদিঘির জল স্বাভাবিক, রং পরিষ্কার। লোকজন বলল সব গুজব। পুলিশ রিপোর্টে লেখা হলো মানসিক বিভ্রম। কিন্তু তারানাথ কলকাতা ছাড়ার আগে শেষবার দিঘির দিকে তাকিয়েছিল। সে দেখেছিল জলের গভীরে, অনেক নিচে, দুটো চোখ খুলে আছে। চোখ দুটো অপেক্ষা করছে। আর সে জানত এই গল্প এখানেই শেষ নয়।
কলকাতা ছাড়ার আগে তারানাথ সাধারণত আর পিছন ফিরে তাকায় না, কিন্তু সেদিন তাকিয়েছিল। কারণ দিঘির জলে যে চোখ দুটো সে দেখেছিল সেগুলো কোনো ভ্রম ছিল না, একথা সে ভালো করেই জানত। অভিশাপ ঘুমিয়েছে, কিন্তু শিকড় কাটা হয়নি। তারানাথ বেনারসে ফিরে গেল, কিন্তু মন পড়ে রইল কলকাতায়। এর ঠিক 7 দিন পর কলকাতায় আবার মৃত্যু হল। এবার নরেন ঘোষের মতো কেউ নয়, একজন পুলিশ কনস্টেবল।
দায়িত্বে ছিল লালদিঘির রাতের পাহারায়। ভোরে তাকে পাওয়া গেল দিঘির ধারে বসে থাকা অবস্থায়। দেহে কোনো আঘাত নেই, কিন্তু মুখ এমন বিকৃত যেন শেষ মুহূর্তে ভয় তার সমস্ত শরীর কামড়ে ধরেছিল। তার জিভ কালো হয়ে গেছে, চোখের কোণ দিয়ে শুকনো রক্ত। রিপোর্টে লেখা হল অজ্ঞাত বিষক্রিয়া। কিন্তু যেটা রিপোর্টে লেখা হয়নি সেটা হল কনস্টেবলের বুকের ওপর আঙুল দিয়ে লেখা একটা চিহ্ন, ভেজা মাটিতে আঁকা ত্রিশূলের মতো। এই খবর যখন তারানাথের কানে পৌঁছাল, সে আর দেরি করল না। রাতের ট্রেনেই সে কলকাতা ফিরল। এবার সে আর একা এলো না, সঙ্গে আনল এমন কিছু যেগুলো সে সাধারণত ব্যবহার করে না, কারণ সেগুলো মানে যুদ্ধ, মুক্তি নয়। লালদিঘির ধারে পৌঁছে সে বুঝল পরিস্থিতি বদলেছে। বাতাসে আগের চেয়েও বেশি ভার। কেবল কমলা নয়, তার সঙ্গে আরও কিছু জেগে উঠেছে, যারা বছরের পর বছর ধরে এই দিঘির সঙ্গে বাঁধা। সে দিঘির চারপাশ ঘুরে ঘুরে মাটিতে চিহ্ন আঁকতে লাগল। আট দিক, আট প্রহরী, প্রতিটা কোণে আলাদা মন্ত্র। রাত যত বাড়তে লাগল, আকাশ তত অস্বাভাবিক হয়ে উঠল। তারা ঝাপসা, চাঁদ লালচে। হঠাৎ একটা শব্দ, হালকা হাসি, মেয়েদের হাসি। তারানাথ থমকে দাঁড়াল। দিঘির চারদিকে একে একে অবয়ব দেখা দিতে লাগল। কেউ আধ পোড়া, কেউ কঙ্কাল, কেউ আবার দেখতে একেবারে মানুষের মতো, কিন্তু চোখ নেই। সব চোখের জায়গা ফাঁকা। এরা সবাই কমলার সঙ্গে মরেছিল। জল থেকে কমলা আবার উঠল, কিন্তু এবার তার চেহারা বদলে গেছে। আর একা নয়, তার পেছনে দাঁড়িয়ে আছে ছায়ারা। তুই আমাকে বাঁধতে চেয়েছিলি, কমলা বলল শান্ত গলায়, কিন্তু তুই জানিস না আমি এখন একা নই। তারানাথ বুঝল, এটা দলবদ্ধ প্রেততন্ত্র। একটার মুক্তি হলে বাকিরা টেনে ধরে। সে মাটিতে বসে পড়ল, চোখ বন্ধ। এবার যে মন্ত্র সে জপ করতে লাগল, সেটা শোনার কথা নয় মানুষের। তার গলা বদলে গেল, শব্দ ভারী, গভীর। হঠাৎ চারপাশে আগুনের বৃত্ত তৈরি হল। অদৃশ্য আগুন, কিন্তু তার তাপ অনুভব করা যাচ্ছে। একটা একটা করে ছায়া আগুনে পুড়তে লাগল। চিৎকার, আর্তনাদ, কান্না, সব একসঙ্গে। কমলা চেঁচিয়ে উঠল, থাম! সে দিঘির দিকে তাকাল। ওরা আমার শক্তি। তারানাথ চোখ খুলল, চোখে এবার রাগ। তুই শক্তি চাস, মুক্তি চাস না, সে বলল। এই জন্যেই তোর অভিশাপ শেষ হবে না। সে শেষ মন্ত্র শুরু করল।
হঠাৎ দিঘির মাঝখান থেকে এক বিকট আলো উঠে এলো। জল ফেটে গেল। তলার পাথর, পুরনো লাশ সব উপরে উঠে এলো। লাল দিঘি যেন নিজের ভিতরের সব গোপন কথা উগরে দিতে লাগল। কমলার চেহারা বিকৃত হতে লাগল, তার শরীর ফাটল ধরল। শেষ মুহূর্তে সে তারানাথের দিকে তাকাল। তুই জিতিসনি, সে ফিসফিস করল, শুধু সময় কিনেছিস। এক বিকট শব্দ। সব শেষ। ভোর। লাল দিঘি শান্ত, জল স্বচ্ছ, কোনো ছায়া নেই। লোকজন বলল, ঝড় হয়েছিল রাতে। তারানাথ একা দাঁড়িয়েছিল দিঘির ধারে। সে জানত, এবার সত্যিই শেষ। কিন্তু সেই সঙ্গে এটাও জানত, কিছু অভিশাপ মরে না, শুধু ঘুমের গভীরতা বদলায়। সে ধীরে হেঁটে চলে গেল, আর লাল দিঘি আবার নিজের মতো শান্ত হয়ে রইল, অন্তত আপাতত।
তারানাথ চলে যাবার পর কলকাতা আবার নিজের চেনা রূপে ফিরেছিল। ট্রাম চলেছে, অফিস খুলেছে, লালদিঘির ধারে সকালবেলায় লোকজন হাঁটছে, যেন কিছুই ঘটেনি। কিন্তু কিছু মানুষ ছিল যারা জানত, রাত নামলেই বাতাসে এখনও একটা অস্বস্তি ভাসে। কমলার ছায়ারা পুড়ে গেছে, বাঁধন শক্ত হয়েছে, এইটুকু সত্যি। কিন্তু দিঘির তলা একেবারে খালি হয়নি। 3 মাস কেটে গেল। এক সন্ধ্যায় লালদিঘির ধারে বসেছিল এক বৃদ্ধ। নাম কেউ জানত না। রোজ বিকেলে এসে বসত, জলের দিকে তাকিয়ে থাকত, কখনো কথা বলত না। লোকজন ভাবত কোনো অবসরপ্রাপ্ত মানুষ। কিন্তু যারা কাছ দিয়ে গেছে তারা একটা জিনিস লক্ষ্য করেছিল, বৃদ্ধের চোখ সব সময় ভেজা, যেন জল ধরে রাখতে পারছে না। একদিন এক বাচ্চা ছেলে তাকে জিজ্ঞেস করেছিল, ঠাকুরদা, তুমি কি দেখছ? বৃদ্ধ ধীরে মাথা তুলেছিল, হাসি দিয়েছিল আর বলেছিল, আমি অপেক্ষা করছি। সেদিন রাতেই সেই বৃদ্ধ উধাও হয়ে গেল। পরদিন সকালে দিঘির জলে একটা নতুন চিহ্ন দেখা গেল, খুব হালকা কিন্তু পরিষ্কার। ত্রিশূল নয়, বরং একটা বৃত্ত, ভাঙা বৃত্ত। এই খবর পৌঁছাল তারানাথের কাছে অনেক দেরিতে। তখন সে শ্মশানে সাধনায় বসেছিল। হঠাৎ তার হাত কেঁপে উঠল। চোখ খুলতেই সে বুঝল, কিছু একটা ভুল হয়েছে। সে হিসেব কষে ভুল করেছিল। কমলা একা ছিল না শুধু মৃত্যুর পর, মৃত্যুর আগেও সে একা ছিল না। তারানাথ আবার কলকাতায় ফিরল। এবার তার চোখে ক্লান্তি নেই, আছে ভয়। লালদিঘির ধারে দাঁড়িয়ে সে প্রথমবার স্বীকার করল, এই অভিশাপ সে পুরো বুঝতে পারেনি। সে গভীর ধ্যানে বসে দিঘির স্মৃতি পড়তে শুরু করল, জলের ভিতরের স্মৃতি। ধীরে ধীরে দৃশ্য ভেসে উঠল, 1857 সালের সেই রাত।
কমলাকে যখন দিঘিতে ফেলা হয়েছিল, তখন সে একা ছিল না, তার গর্ভে ছিল জীবন। সেই শিশুর জন্ম হয়নি, মৃত্যু হয়েছিল জলের তলায়। অভিশাপটা আসলে কমলার নয়, অভিশাপটা ছিল মায়ের রক্ত আর সন্তানের অসম্পূর্ণ জন্মের। তারানাথের শরীর ঠান্ডা হয়ে গেল। যাকে সে বাঁধতে চেয়েছিল সে ছিল বাহক, আসল সত্তা ছিল অন্য কিছু। হঠাৎ দিঘির জল নড়ল, একটা ছোট হাত ভেসে উঠল, তারপর আরেকটা। জল থেকে উঠে এলো অবয়ব, না নারী, না পুরুষ, না শিশু। মুখে কোনো রেখা নেই, শুধু চোখ, গভীর কালো চোখ। তুমি দেরি করে বুঝেছ, সত্তাটা বলল। আমি জন্মাইনি, তাই মরিওনি। তারানাথ মন্ত্র শুরু করল, কিন্তু শব্দ ভেঙে গেল। এই সত্তার উপর সাধারণ তন্ত্র কাজ করে না, কারণ এটা প্রেত নয়, এটা অভিশাপের ফল। তুমি কি চাও? তারানাথ প্রশ্ন করল। আমার জন্ম, সত্তাটা বলল শান্তভাবে, এই দিঘির তলায়। তারানাথ জানত এটার মানে কি। যদি সে অনুমতি দেয়, লাল দিঘি খাতবে না, শহরের একটা অংশ তলিয়ে যাবে। সে চোখ বন্ধ করল, শেষ সিদ্ধান্ত নিল। সে নিজের হাতে বাঁধন টানল, নিজের প্রাণ শক্তি। মন্ত্র এবার উচ্চারণ নয়, ত্যাগ। দিঘির জল হঠাৎ শান্ত হয়ে গেল। সত্তাটা কাঁপতে লাগল। তুমি কি দিচ্ছ? সত্তাটা অবাক। নিজেকে, তারানাথ বলল। আলো, নীরবতা, ভোর। লাল দিঘির জল স্বচ্ছ, কোনো চিহ্ন নেই, কোনো বৃত্ত নেই, শুধু একটা কথা ছড়িয়ে পড়ল কলকাতায়। সেই রাতের পর আর কেউ তারানাথ তন্ত্রিককে দেখেনি। কেউ বলে সে বেনারসে ফিরে গেছে, কেউ বলে সে মুক্তি পেয়েছে, আর কেউ কেউ বলে চাঁদের আলোয় আজও লালদিঘির জলে এক বৃদ্ধের প্রতিবিম্ব দেখা যায়, যার চোখে জল আর ঠোঁটে শান্ত হাসি। অভিশাপ শেষ হয়েছে কিনা, লালদিঘি এখনও উত্তর দেয় না।
তারানাথ তান্ত্রিকের অন্তর্ধানের পর অনেক বছর কেটে গেছে। কলকাতা বদলেছে, লালদিঘির চারপাশে উঁচু বিল্ডিং উঠেছে, আলো বেড়েছে, শব্দ বেড়েছে। দিনে সেখানে আর কিছুই আলাদা লাগে না। কিন্তু রাত গভীর হলে, যখন ট্রাফিক থামে, তখনও কিছু লোক বলে জলের গন্ধ বদলে যায়, বিশেষ করে অমাবস্যার রাতে। একজন গবেষক ছিল, নাম অরুণাভ সেন। লোককথা আর তন্ত্রবিশ্বাস নিয়ে কাজ করত। তার আগ্রহের কেন্দ্র ছিল তারানাথ তান্ত্রিক। পুরনো পাণ্ডুলিপি, চিঠি, ডায়েরি সব সে জোগাড় করেছিল। তার ধারণা ছিল তারানাথ মারা যায়নি, সে কিছু একটা করে গেছে যেটা কেউ বুঝতে পারেনি। এক রাতে অরুণাভ লালদিঘির ধারে বসেছিল একা। রেকর্ডার চালু, বাতাস ভারী। হঠাৎ সে লক্ষ্য করল জলের উপর একটা প্রতিচ্ছবি। বৃদ্ধের নয়, এটা তরুণ মানুষের ছায়া। ভয় পেয়ে সে উঠে দাঁড়াল। তখনই তার কানে ভেসে এলো একটা গলা, খুব পরিচিত, খুব শান্ত।
শেষ বলে কিছু নেই। অরুণাভ ঘুরে তাকাল, কেউ নেই। পরদিন সকালে সে তার নোটবুকে শুধু একটা লাইন লিখেছিল, তারানাথ তান্ত্রিক নিজের অস্তিত্ব ভেঙে অভিশাপকে আটকে রেখেছে। সে ব্যক্তি হিসেবে নেই, কিন্তু বাঁধন হিসেবে আছে। এর কিছুদিন পর অরুণাভ নিখোঁজ হয়ে যায়। তার ঘরে পাওয়া যায় রেকর্ডার। শেষ রেকর্ডিংয়ে শুধু জল নড়ার শব্দ, আর একবার খুব ক্ষীণভাবে শোনা যায়, দেখিস, এখনও পাহারা দিচ্ছি। আজও লালদিঘির ধারে যারা রাত করে দাঁড়ায়, তারা বলে, কখনো কখনো মনে হয় কেউ পেছনে দাঁড়িয়ে আছে। কেউ কিছু করছে না, কেউ ভয় দেখাচ্ছে না, শুধু পাহারা দিচ্ছে। কারণ কিছু অভিশাপ শেষ হয় না, কিছু মানুষও না।
বন্ধুরা, এই ছিল আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্প ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গল্প শুনতে।